নবীন এবং প্রবীণে অন্তর্বর্তী সরকার গঠন করল বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি। কার কি পরিচয়, তো চলুন জেনে নিই এবং কে কে হলেন প্রধান উপদেষ্টা এবং সাথে থাকছেন কোন কোন উপদেষ্টা। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রধান উপদেষ্টা করে শপথ গ্রহণ পাঠ করালেন মহামান্য রাষ্ট্রপতি এবং সাথে ছিলেন সহকারী যে উপদেষ্টাগুলো থাকবেন সেই সহকারী উপদেষ্টাগণের শপথ পাঠ করালেন রাষ্ট্রপতি। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই কে কে শপথ গ্রহণ করলেন উপদেষ্টা হিসেবে এবং তাদের পরিচয় কে, তার বিস্তারিত জেনে নেই। নানা চড়াই উতরাই পেরিয়ে ষোলো বছরের স্বৈরশাসনের পতনের পর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হতে যাচ্ছে। দুই হাজার চব্বিশ সালে যাদের আন্দোলন ও রক্তের বিনিময়ে এই দেশ স্বৈরশাসন মুক্ত হয়েছে, সেই শিক্ষার্থীদের চাওয়ার ভিত্তিতেই হচ্ছে অন্তর্বর্তী সরকার। নতুন এই সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন দেশের একমাত্র নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সরকারের কারা থাকছেন তা নিয়ে গত দুদিন ধরে জনমনে নানান কৌতূহল ছিল। অবশেষে সে আজ নাম প্রকাশের পর নতুন উপদেষ্টা পরিষদে পরিচয় নিয়েও আগ্রহ তৈরি হয়েছে অনেকের এবং তারা শপথ নিয়েছেন। বৃহস্পতিবার রাত নয়টায় নতুন এই সরকারের শপথ বাক্য পাঠ অনুষ্ঠিত হয়েছে। এরই পরই উপদেষ্টারা তাদের দায়িত্ব বুঝে নেবেন। নবীন প্রবীণ উপদেষ্টার সমন্বয়ে গঠিত হচ্ছে অন্তর্বর্তী সরকার। কার কি পরিচয় এখন বিস্তারিত আপনাদের জানাবো। প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একজন সামাজিক উদ্যোক্তা ও সমাজসেবক। তিনি দুই হাজার ছয় সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা এবং ক্ষুদ্র ঋণ ও ক্ষুদ্রবিত্ত ধারণার প্রবর্তনের জন্য নোবেল শান্তি পুরস্কার লাভ করেছেন। দেখতে পাচ্ছেন যে ডক্টর ইউনূসের মুখে হাসি ফুটেছে। তার নামে অনেক অভিযোগ উঠেছিল, সেগুলো সব খারিজ করে দিয়েছে মহামান্য রাষ্ট্রপতি। ডক্টর ইউনূস অর্ধশতাধিকেরও বেশি জাতীয় এবং আন্তর্জাতিক সম্মান পেয়েছেন, যার মধ্যে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ সম্মাননাও। বাংলাদেশ ব্যাংকের নবম গভর্নর ছিলেন ডক্টর সালেহউদ্দিন আহমেদ। একই সঙ্গে তিনি বাংলাদেশের একজন বিশিষ্ট অর্থনীতিবিদ। তিনিও এবার শপথ বাক্য পাঠ করলেন উপদেষ্টা হিসেবে। ডক্টর ফরক ফখরুদ্দিন আহমদ দায়িত্ব ত্যাগের পর তিনি দুই হাজার পাঁচ সালের পয়লা মে গভর্নর হিসেবে দায়িত্ব গ্রহণ করেন এবং দুই হাজার নয় সালের তিরিশে এপ্রিল পর্যন্ত এই পদে আসীন ছিলেন। তার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার শ্রীরামপুর গ্রামে। এম সাখাওয়াত হোসেন, অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন একজন সামরিক ব্যক্তিত্ব, বুদ্ধিজীবী ও লেখক। তিনি দুই হাজার সাত সাল থেকে বারো সাল পর্যন্ত বাংলাদেশ নির্বাচন কমিশনের কমিশনার ছিলেন। এম সাখাওয়াত হোসেন বাংলাদেশ সেনাবাহিনীর একজন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল। তিনি বিভিন্ন দেশে বিদেশে পত্রিকায় কলামে লেখেন। তাছাড়া বিশটিরও বেশি বই অধিক বই তিনি লিখেছেন। তিনি ব্যক্তিত্ব হিসেবে অনেকের কাছে খুবই গণ্যমান্য ব্যক্তি হিসেবে পরিচিত। চাকুরি বা ও নির্বাচন কমিশন থেকে অবসরের পর তিনি জাতীয় নিরাপত্তা প্রতিরক্ষা বিষয়ে গবেষণার কাজ করছেন। একই সঙ্গে জাতীয় আন্তর্জাতিক পত্রিকার কলামিস্ট ও নিরাপত্তা বিশ্লেষকও তিনি।
এবার বলবো আসিফ নজরুল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। তিনি একজন লেখক, উপন্যাসিক, রাজনৈতিক বিশ্লেষক ও সংবিধান বিশেষজ্ঞ কলামিস্ট। টিভি টকশো ও সাহসী কলামের জন্য তিনি ব্যাপকভাবে জনপ্রিয় সকলের কাছে। একই সঙ্গে তিনি দশের অধিক গ্রন্থের রচয়িতা। দেখতে পাচ্ছেন আপনারা সেই ডক্টর আসিফ নজরুলকে, যিনি ছাত্রদেরকে অনেকে সম্মান করে, তার ছাত্ররা এবং তাকে মান্য করে। দুই হাজার তেরো সালের ডিসেম্বর মাসে আসিফ নজরুল বাংলাদেশি লেখক হুমায়ুন আহমেদের মেয়ে শিলা আহমেদকে বিয়ে করেন। তার প্রাক্তন স্ত্রী ছিলেন অভিনেত্রী রোকেয়া প্রাচী। হাসান আরিফ ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকারের আইন, বিচার, সংসদ বিষয়ক মন্ত্রণালয়, ভূমি এবং ধর্ম মন্ত্রণালয় বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন হাসান আরিফ। তিনি একজন বাংলাদেশি আইনজীবী ও সাবেক অ্যাটর্নি জেনারেল ছিলেন। দেখতে পাচ্ছেন দুই হাজার এক সাল থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত বাংলাদেশ অ্যাটর্নি জেনারেলের দায়িত্ব পালন করেন তিনি। দুই হাজার আট সালের জানুয়ারি থেকে দুই হাজার নয় সালের জানুয়ারি পর্যন্ত তিনি তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন। এবার বলবো আপনাদেরকে মোহাম্মদ তৌহিদ হোসেন। সাবেক পররাষ্ট্র সচিবের দায়িত্ব পালন করেছেন তৌহিদ হোসেন। দক্ষিণ আফ্রিকা বাংলাদেশের সাবেক হাইকমিশনার ছিলেন। উনিশশো নিরানব্বই সালের জানুয়ারি থেকে দুই হাজার সালের ফেব্রুয়ারি পর্যন্ত তিনি ফরেন সার্ভিস একাডেমি প্রিন্সিপাল হিসেবে দায়িত্ব পালন করেছেন। দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত কলকাতায় বাংলাদেশের ডেপুটি হাইকমিশনার ছিলেন। এছাড়া দুই হাজার ছয় থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত পররাষ্ট্র সচিবের দায়িত্ব পালন করেন। সাবেক এই পররাষ্ট্র সচিব উনিশশো পঞ্চান্ন সালের পয়লা ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাস বিষয়ে স্নাতক সম্পূর্ণ করেছেন। সৈয়দা রিজওয়ানা হাসান। সৈয়দা রিজওয়ানা হাসান একজন বাংলাদেশি আইনজীবী ও পরিবেশ কর্মী। তিনি পরিবেশ নিয়ে কাজ করেন। এনজিও বেলার প্রধান নির্বাহী কর্মকর্তা। তিনি আন্তর্জাতিক সংস্থা ফ্রেন্ডস অফ আর্থ ইন্টারন্যাশনাল নির্বাহী সদস্য, environmental law alliance world wide এবং environmental law commission of the I U C N এর সদস্য তিনি। দেখতে পাচ্ছেন আপনারা তাকে। তিনি তার কাজের স্বীকৃতিস্বরূপ বেশ কিছু খেতাব ও পুরস্কার অর্জন করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে Goldman Environmental Prize, Heroes of Environment. এছাড়াও তিনি দুই হাজার বারো সালের রামন ম্যাগসেসে পুরস্কার পান। দুই হাজার বাইশ সালে তিনি আন্তর্জাতিক সাহসী নারী পুরস্কারে ভূষিত হয়েছেন। শারমিন মুর্শিদ। এবার বলবো অর্ধ অধিকার ভিত্তিক সংগঠন ব্রতী সমাজ কল্যাণ সংস্থার প্রধান নির্বাহী কর্মকর্তা পদে রয়েছেন শারমিন মুর্শিদ। সংস্থা দুই হাজার এক সাল থেকে প্রান্তিক জনগোষ্ঠীর, বিশেষ করে আদিবাসী জনগণের অধিকার আদায়ে কাজ করে আসছে। তিনি এবার উপদেষ্টা হিসেবে নির্বাচিত হয়েছেন। তিনি ডক্টর ইউনূসের তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করবেন। ফারুকী আজম বীর প্রতীক। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা যুক্ত হচ্ছেন ফারুকী আজম। তিনি হলেন নৌ নৌমান্ড নৌ কমান্ডো ফারুকী আজম বীর প্রতীক। তার বাড়ি চট্টগ্রামের হাটহাজারীতে। তিনি এবার উপদেষ্টা হিসেবে শপথ নিচ্ছেন। মহান মুক্তিযুদ্ধের একমাত্র সমন্বিত যুদ্ধ অভিযান অপারেশন জ্যাকপট চট্টগ্রাম বন্দরে আক্রমণের জন্য গঠিত ওই অভিযানের দলের উপ অধিনায়ক ছিলেন ফারুকী আজম। আদিলুর রহমান খান। আদিলুর রহমান খান একজন মানবাধিকার কর্মী এবং মানবাধিকার সংস্থা অধিকারের প্রতিষ্ঠাতা। তিনি বাংলাদেশের একজন আইনজীবী ও সাবেক ডেপুটি অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। তিনি থাকতেছেন এই উপদেষ্টা পরিষদের সদস্য হিসেবে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন। লেফটেন্যান্ট জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে গণতান্ত্রিক আন্দোলনের সম্মুখ সারিতে ছিলেন তিনি।
নতুন আরও একটু যুক্ত হচ্ছে সুপ্রদীপ চাকমা। নতুন তত্ত্বাবধায়ক সরকারের ষোলোই উপদেষ্টার মধ্যে রয়েছেন সাবেক রাষ্ট্রদূত সুদীপ চাকমা। তিনি বর্তমানে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান হিসেবে কর্তব্যরত রয়েছেন। দুই হাজার তেইশ সালের চোদ্দোই জুলাই তাকে নিয়োগ দেওয়া হয়েছে। সুদীপ চাকমা জন্ম উনিশশো একষট্টি সালে খাগড়াছড়ির কমলছড়িতে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের ছাত্র ছিলেন। সুদীপ চাকমা বিসিএস পররাষ্ট্র ক্যাডারের অবসরপ্রাপ্ত কর্মকর্তা। তিনি সপ্তম বিসিএস এর সরকারি চাকরিতে যোগ দেন। মেক্সিকো ও ভিয়েতনামে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবেও তিনি কর্মরত ছিলেন। ফরিদা আক্তার অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে ফরিদা আক্তার একজন লেখক, গবেষক ও আন্দোলনকর্মী। ফরিদা আক্তারের জন্ম চট্টগ্রাম জেলার চন্দনাইশ থানার হারলা গ্রামে। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে পড়াশোনা করেছেন। নারী উন্নয়ন ও স্বাস্থ্য, কৃষি, মৎস্য সম্পদ, তাঁত শিল্প, গার্মেন্টস শিল্প, শ্রমিক জনসংখ্যা উন্নয়নমূলক বিষয়ে তিনি কাজ করে যাচ্ছেন। তিনিও এবার উপদেষ্টা পরিষদের সদস্য থাকছেন। জনসংখ্যা নিয়ন্ত্রণের নামে পরিচালিত কার্যক্রমের মারাত্মক কুফল ও নারী স্বাস্থ্যের উপর ক্ষতিকর প্রভাব নিয়ে লেখালেখি এবং প্রতিকার আন্দোলনের জন্য জাতীয় আন্তর্জাতিক পরিসরে সুপরিচিত ফরিদা আক্তার। তিনি ঢাকা তিনি বাংলাদেশের নারী আন্দোলনের সঙ্গে সক্রিয়ভাবে জড়িত। এবার চলে যাব বিধান রঞ্জন রায়, যিনি শপথ গ্রহণ অনুষ্ঠানে অনুপস্থিত রয়েছে, পরবর্তীতে তাকে শপথ গ্রহণ করা হবে বলে উল্লেখ করেছেন। বিধান রঞ্জন রায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা। পেশায় তিনি একজন মনোচিকিৎসক। তিনি জাতীয় মানসিক স্বাস্থ্য হাসপাতাল মনোচিকিৎসা বিভাগের পরিচালক ও অধ্যাপক হিসেবে কর্মরত রয়েছেন। আফম খালিদ হোসেন। আফম খালিদ হোসেন একজন দেওবন্দি ইসলামী পণ্ডিত। তিনি নতুন গঠিত অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার দায়িত্ব পালন করবেন। বিশ্ব মুসলিম লীগের মুখপাত্র the World Muslim League Journal সহ বিভিন্ন সমসাময়িকের তার দুই শতাধিক গবেষণাকর্মী প্রবন্ধ প্রকাশিত হয়েছে। তিনি ইসলামিক ফাউন্ডেশনে বাংলাদেশ কর্তৃক প্রকাশিত ইসলামী বিশ্বকোষ দ্বিতীয় সংস্করণ তিন থেকে নয় খণ্ড এবং সিরাত বিশ্বকোষ সম্পাদনা করেছেন। তার প্রকাশিত গ্রন্থের সংখ্যা বিশটি। এছাড়া তিনি চারটি জাতীয় পত্রিকার নিয়মিত লেখক। খালিদ হোসেন হেফাজতে ইসলাম বাংলাদেশ সাবেক নায়েবে আমির, ইসলামী আন্দোলন বাংলাদেশের শিক্ষা উপদেষ্টা। এছাড়া তিনি নিজামে ইসলামী পার্টির ছাত্র সংগঠনের ইসলামী ছাত্র সমাজের কেন্দ্রীয় সভাপতি ছিলেন। নূরজাহান বেগম। এবার বলবো যে নূরজাহান বেগমের কথা। গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান নূরজাহান বেগম। নূরজাহান বেগম দুই হাজার দশ সালে গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হন। এর আগে তিনি নোবেল বিজয়ী প্রতিষ্ঠানটির ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক পদে পরিচিত ছিলেন। নাহিদ ইসলাম কোটা সংস্কার আন্দোলনের অন্যতম নায়ক হচ্ছে সমন্বয়ক নাহিদ ইসলাম নতুন তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা হিসেবে দায়িত্ব পেয়েছেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শক্তির সদস্য সচিব। তিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অসহযোগ কর্মসূচিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেন এবং শেষ পর্যন্ত সেই আন্দোলনে সফল হয়েছেন। এবং থাকছে আসিফ মাহমুদ। নতুন তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা পরিষদের ছাত্র প্রতিনিধি হিসেবে আরও যুক্ত হয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক। একই সঙ্গে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শক্তির আহ্বায়ক। সেই হিসেবে তারা থাকতেছে এই উপদেষ্টা পরিষদের সদস্য হিসেবে। দুই হাজার তেইশ সালের চার অক্টোবর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর ভবনের সামনে থেকে গণতান্ত্রিক ছাত্র শক্তি নামে এই ছাত্র সংগঠনটির আত্মপ্রকাশের ঘোষণা দেন ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেন। দ্বাদশ জাতীয় সংসদের বিলুপ্তির পর ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে দেশের পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত হয়। গত মঙ্গলবার ছয় আগস্ট রাতে বঙ্গভবনের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে তিনি তিন বাহিনীর প্রধান ও ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তারই প্রেক্ষিতে আজকে শপথ গ্রহণ করল অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনস্থ আরও সতেরো জন টোটাল থাকতেছে এই উপদেষ্টা পরিষদে। তো বন্ধুরা, এই ছিল সর্বশেষ খবর। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।